শেষ পর্যন্ত আমার অ্যালবিনো বাজরিগার তিন নাম্বার বাচ্চাটিকে বাঁচাতে পারলাম না। সো হে গাইস, তোমরা দেখছো Apon's Budgies channel. তোমাদের জন্য আজকে একটা দুঃখের খবর রয়েছে, কারণ আমার যে তিন নাম্বার বাচ্চাটা ফুটেছিল অ্যালবিনো বাজরিগারের, সেটাকে আর বাঁচাতে পারলাম না। সদ্য সদ্য ফুটা বাচ্চাটাকেও আমি হ্যান্ড ফিডিংয়েও নিয়েছিলাম, কিন্তু তারপরেও এটাকে বাঁচাতে পারলাম না। কিছু কিছু সময় বাজরিগার মা পাখি নিজের বাচ্চাগুলো ঠিকভাবে কেয়ার করতে পারে না, ওরা ঠিকঠাকভাবে খাওয়াতে পারে না। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে বড় দুইটা বাচ্চাকে ঠিকঠাকভাবে খাইয়েছে, কিন্তু ছোটো বাচ্চাটাকে খাওয়ায়নি। যার কারণে আমি একদিনের বাচ্চাটাকেও হ্যান্ড ফিডিংয়ে নিয়েছিলাম, কিন্তু হ্যান্ড ফিডিং করিয়েও আমি বাচ্চাটাকে সার্ভাইভ করাতে পারিনি, কারণ এতটুকু বাচ্চাকে হ্যান্ড ফিডিংয়ের মাধ্যমে খাওয়ানো যায় না। তারপর আজকে সকালে আমি চেক করতে এসে দেখি যে আমার এই বাচ্চাটি মারা গিয়েছে। এখন আমার এই অ্যালবিনো বাজরিগারের শুধু দুইটা ডিমই ফুটার বাকি রয়েছে। দেখি এগুলো থেকে বাচ্চা ফুটে কিনা বা ফুটলেও সার্ভাইভ করতে পারে কিনা। যদি তোমরা আমার বাচ্চাগুলোকে দেখতে ইচ্ছুক হও তাহলে আমার ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।